হযরত সাওবান মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস বর্ণনা করেন, قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول, সাওবান বলেন, আমি আমার নবীজিকে আমার নিজ কানে বলতে শুনেছি। নবীজি বলেন, عصابتان من أمتي قد أحرزهما الله من النار। আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ একেবারে বিনা পরীক্ষায়, বিনা নিরীক্ষায় অগ্রিম জাহান্নাম থেকে মুক্তি ঘোষণা করে দিয়েছেন। কোনো হিসাব নাই, কোনো কিতাব নাই, কোনো পরীক্ষা নিরীক্ষা নাই। অগ্রিম আল্লাহর পক্ষ থেকে আমার উম্মতের দুইটা দলকে আল্লাহ জাহান্নাম থেকে মুক্ত ঘোষণা করে দিয়েছেন। عصابتان من أمتي قد أحرزهما الله من النار।